দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে দেব, যার নাম হচ্ছে আসমা। আসমার বিয়ে শাদী হয়নি। আসমা অনেক হতদরিদ্র পরিবারের মেয়ে। আসমার পরিবারে শুধু মা আছে, ছোট একটা বোন আছে। আসমার বড় ভাইও নেই, বাবাও নেই। তো আসমা এখন চাচ্ছে বিয়ে শাদী করতে। কো আসমা যারাই বিয়ে করতে আসে তারাই যৌতুক চায়, কারণ আসমা তো কিছু দেওয়ার নেই। তো আসমার একটি কথা, পরিবার থেকে হয়তো টাকা পয়সা দিতে পারবো না, কিন্তু আমার অন্তরে যে ভালোবাসা আছে তা দিয়ে স্বামীকে খুশি রাখতে পারবো। স্বামী যতই গরিব হোক সমস্যা নেই, শুধু আসমার দায়িত্ব নিলে আসমা বিয়ে শাদী করতে রাজি আছে। আসমার ব্যক্তিগত কোনো পছন্দ নয়, আসমাকে যে ভালোবেসে আপন করে নিতে পারবে আসমা তাকেই বিয়ে শাদী করবে। আসমা বর্তমানে একটি টেলার্সে কাজ করে, তো সেখানে কাজ করে যা ইনকাম হয় তা দিয়ে কোনো মতে চলে, কারণ আসমার এছাড়া কোনো কাজ নেই গ্রামে। তো আসমার মা খুবই অসুস্থ, কিছু করতে পারে না। তো আসমা খুবই হতদরিদ্র পরিবারের মেয়ে। তো আসমার একটি কথা, স্বামী যেমনই হোক, স্বামী যেভাবে আমাকে চালাবে আমি সেভাবেই চলবো। তার কখনো তার মাথা উঁচু করে তার সামনে দাঁড়াবো না, সে যেভাবে মাথা কথা বলবে আমি সেভাবে চলার চেষ্টা করব। তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।